وإن كان مثقال حبة من خردل أتينا بها। তোমার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগি যেখানে দাঁড়িয়ে তুমি বলছো পরকাল বলতে তো কিছু নেই, যদি থাকেও হাইহাত হাইহাত লিমা তুআদুন, এটা বহু দূরের ব্যাপার। বান্দা, তোমার এই জীবনের সরিষার দানা পরিমাণ ভালো কিংবা মন্দ কাজ, কিসের দানা পরিমাণ? ভালো করে বুঝুন, কতটুকু পরিমাণ? সরিষার দানা পরিমাণ, অর্থাৎ একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোন কাজ হোক তা নেক অথবা গুনাহ, ভালো অথবা মন্দ, আতাইনা বিহা, আমি আল্লাহ সেটারে উপস্থিত করব। কিয়ামতের ময়দানে আপনার আমার এই পৃথিবীর জীবনের প্রতিটি কর্ম তা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে হতে যদি তা সরিষার দানা পরিমাণও হয়, তাহলে আল্লাহ তাআলা সেটাকে উপস্থিত করবেন। এর প্রথম জুমার আলোচনা ছিল বাবা আদম আলাইহিস সালামের সৃষ্টি সম্পর্কে। এর পরের জুমার আলোচনা ছিল আমাদের সৃষ্টির পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিস্ময়কর কুদরত কাজ করছে সেই ব্যাপারে। তৃতীয় জুমা আলোচনা ছিল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সীমাহীন কুদরত আমাদের পেছনে আল্লাহ তাআলা আমাদেরকে বিস্ময়করভাবে সৃষ্টি করেছেন, এর দাবি ছিল আমাদের পরকাল বিশ্বাসকে আমরা মজবুত করব এবং আমাদের জীবনে আমরা আল্লাহ তাআলাকে ভয় করে চলবার নীতি অবলম্বন করব। তা না করে এক শ্রেণীর লোকেরা পরকালকে অস্বীকার করে বসল এবং তারা আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই শ্রেণীর লোকদের বক্তব্য ছিল, আমরা যখন মরে যাব, মাটির সাথে মিশে যাব, আমাদের হাড় গোড়গুলো যখন পচে গলে যাবে, এরপরেও আমরা আবার নতুন করে সৃজিত হব, এটাও কি সম্ভব? যদি তা হয় তা বহু দূরের ব্যাপার।
আসলে এই দুনিয়ার জীবন ছাড়া আর কোনো জীবন নাই। আমরা জীবন লাভ করি এবং মরে যাই, এটা মূলত কালের চক্র, এটা কালের খেলা। এইভাবেই তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতাকে তুচ্ছ তাচ্ছিল্য করে তারা বক্তব্য দিয়ে থাকে। এটা ছিল তৃতীয় জুমার আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসব বক্তব্যের জবাবে বলেছিলেন, নবী আপনি বলুন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ। নবী আপনি বলুন, পচে গলে যাওয়া হাড়গুলোকে জিন্দা করবেন সেই আল্লাহ যিনি এগুলোকে প্রথমবার সৃষ্টি করেছেন। আরো বলুন, তোমরা পাথর হয়ে যাও কিংবা লোহা হয়ে যাও বা তার থেকেও শক্ত কোনো জিনিস যা তোমাদের অন্তর মনে করে এমন কিছু হয়ে যাও, তবু আল্লাহ তাআলা তোমাদেরকে একটি মাত্র হুকুমের মাধ্যমে জিন্দা করবেন। সম্মানিত হাজরিন, আমাদের সৃষ্টির মধ্যে আমরা ভ্রূণ তত্ত্ব নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে আমরা কোরআন থেকে জেনেছিলাম আমরা সাতটা স্তরে আমাদের সৃষ্টির পূর্ণতা পেয়েছি। মায়ের গর্ভের ভিতরে এক এক করে আল্লাহ তাআলা সাতটা স্তরে আমাদেরকে সবথেকে সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টির পূর্ণতা দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, এই সাতটি স্তরের ধারাবাহিক বর্ণনা যেখান থেকে করেছিলাম সূরাতুল মুমিনুন, সূরাতুল মুমিনুনের 12 নং আয়াত থেকে নিয়ে 14 নং আয়াত পর্যন্ত আজকের আলোচনা এর পরের অংশ। তাহলে আদম সৃষ্টি, আমাদের সৃষ্টি এবং দ্বীন অস্বীকারীদের বক্তব্য। আমাদের তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা বেষ্টনী সম্পন্ন মায়ের গর্ভের ভিতরে আল্লাহর ভাষায় যাকে ত্রিবিধ অন্ধকার বলা হয়েছে, সেখানের সৃষ্টির পর সে আল্লাহ তাআলা আমাদেরকে নতুন করে আবার কবর থেকে জাগ্রত করতে পারবেন কিনা এই ব্যাপারে আমরা কি কোনো সন্দেহ পোষণ করি? সন্দেহ পোষণ যারা করে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আমাদের ইবরতের জন্য আল্লাহ তাআলা বলছেন, যেখান থেকে আজকের আলোচনা, তাওয়াক্কাফ লাইসাল আমরু আখিরান। হ্যাঁ বনি আদম, থেমে যাও, আমি সৃষ্টি করলাম, এটাই শেষ না, আমি তোমাদের সমস্ত প্রয়োজন পূরণ করছি। দুনিয়ায় তোমাদের বলতে কিছুই নেই, যা কিছু তোমাদের বলে দাবি করছো এর সবটুকু আমি আল্লাহর দান। সুবহানাল্লাহ বলুন। ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, সব কিছুকে আমার রহমত পরিবেষ্টন করে রেখেছে। তুমি চোখ দিয়ে দেখছো, এটা আমি আল্লাহ চাচ্ছি বলেই তুমি দেখতে পাচ্ছ। তোমার হাতগুলি সচল, এটা এই জন্য নয় যে এগুলো তোমার হাত আর তোমার ইচ্ছায় এটা সচল আছে, না, তুমি ব্যবহার করছো ঠিক, তবে আমি চাচ্ছি বলেই এটি সচল। তোমার পা চলমান, এটা তোমার কোনো শক্তির বিষয় নয়, আমি আল্লাহ এগুলোকে চলমান রেখেছি বলি এটা চলছে। কিন্তু বান্দা, এটা শেষ না, এরপরে কি শোনো, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন। বান্দারে, নিশ্চিতভাবে এরপরে আমি তোমাদেরকে বলছি শোনো, এরপরে তোমরা সবাই অবশ্যই মৃত্যুবরণ করবে। ওরা বলেছিল মৃত্যুর পরে আবার জিন্দা হওয়া অসম্ভব। আল্লাহ তাআলা এখান থেকে শুরু করেছেন এরপর, অর্থাৎ এই পৃথিবীতে যে সময়কালটা তোমাকে দিয়েছি, যেই সময়কালে তোমার অহংকার প্রকাশের যা কিছু তুমি চারপাশে দেখতে পাচ্ছ, যেগুলোকে তুমি নিজের মনে করে অহংকার করছো, এর সবটুকু আমি আল্লাহর দান। এর দাবি ছিল তুমি আমার গোলামি করবে, সেটা না করে তুমি আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছ। শোনো বান্দা, তোমাকে যে ক্ষমতা বা আমার নিয়ামত রাজি দিয়ে পরিবেষ্টন করে রেখেছি, এটা কিন্তু তোমার সাথে স্থায়ী কোনো বিষয় না। এরপরে আছে তোমার মরণ। কি আছে? এরপরেই তোমার মরণ আছে। মৃত্যু হয়ে গেল। তাওয়াক্কাফ লাইসাল আমরু আখিরান, থেমে যাও, মরণ তোমার শেষ না, মৃত্যুটাই শেষ না। কি? সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, অবশ্যই তোমরা কিয়ামতের দিবসে সবাই কবর থেকে জাগ্রত হয়ে উঠবে। তুমি চাইলেও উঠবে, আর না চাইলেও উঠবে। তাওয়াক্কাফ লাইসাল আমরু আখিরান, থেমে যাও, এখানেই শেষ না। মৃত্যু হলো, কবর থেকে জাগ্রত হয়ে উঠলাম, এটাই শেষ না। যে দুটি আয়াত এখন পড়লাম, এর একটি হচ্ছে সূরাতুল মুমিনুনের 15 নং আয়াত, আর দ্বিতীয়টা হচ্ছে সূরাতুল মুমিনুনের 16 নং আয়াত। থেমে যাও, এটাই শেষ না। সূরাতুল আম্বিয়ার 47 নং আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। বান্দারে, তোমাকে কবর থেকে আবার পুনরুত্থান ঘটালাম, এটা শেষ না। শোনো, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। খুব মনোযোগ দিয়ে শুনুন। মৃত্যু হলো, কবর থেকে জাগ্রত করলাম, এটা শেষ না। আমি কিয়ামতের দিন ইনসাফের দাঁড়িপাল্লা স্থাপন করব। কবর থেকে জাগ্রত হয়েছ, শেষ না। আমি কিয়ামতের ময়দানে ইনসাফের দাঁড়িপাল্লা স্থাপন করব, ন্যায়ের দাঁড়িপাল্লা। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো প্রতি যাররা পরিমাণ কোনো জুলুম করা হবে না। খুবই মনোযোগ দিয়ে শুনুন এবং বুঝুন। কিয়ামতের ময়দানে ইনসাফের দাঁড়িপাল্লা স্থাপন করা হবে, যেখানে কারো প্রতি কোনো জুলুম করা হবে না। এর পরের অংশ, ওয়াইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা। তোমার জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগি যেখানে দাঁড়িয়ে তুমি বলছো পরকাল বলতে তো কিছু নেই, যদি থাকেও হাইহাত হাইহাত লিমা তুআদুন, এটা বহু দূরের ব্যাপার। বান্দা, তোমার এই জীবনের সরিষার দানা পরিমাণ ভালো কিংবা মন্দ কাজ, কিসের দানা পরিমাণ? ভালো করে বুঝুন, কতটুকু পরিমাণ? সরিষার দানা পরিমাণ, অর্থাৎ একেবারেই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোন কাজ হোক তা নেক অথবা গুনাহ, ভালো অথবা মন্দ, আতাইনা বিহা, আমি আল্লাহ সেটারে উপস্থিত করব।
কিয়ামতের ময়দানে আপনার আমার এই পৃথিবীর জীবনের প্রতিটি কর্ম তা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে হতে যদি তা সরিষার দানা পরিমাণও হয়, তাহলে আল্লাহ তাআলা সেটাকে উপস্থিত করবেন।